আমরা সবাই জানি মৃত্যু অবধারিত, কিন্তু আমরা কতজন জানি মৃত্যুর পর আমাদের ঠিক কি হতে যাচ্ছে? যখন মানুষকে কবর দেওয়া হয়, তখন কেবল মাটি দিয়ে ঢাকা হয় না, সেই মাটির নিচেই শুরু হয় জীবনের এক নতুন অধ্যায়। এটা এমন এক সত্য যেটা বিশ্বাস না করলেও এড়িয়ে যাওয়া যাবে না। আর ঠিক সেখানেই শুরু হয় সেই ভয়ানক প্রশ্ন। একবার এক সাহাবী মারা গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়লেন এবং কবরে নামানোর সময় নিজ হাতে তাকে শুইয়ে দিলেন। এরপর নবীজি হঠাৎ চুপ হয়ে গেলেন, মাথা নিচু, চোখে চিন্তার ছাপ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি হঠাৎ চুপ হয়ে গেলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তার কবরের প্রশ্ন শুরু হয়েছে। কবরের ভিতর দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে দিয়েছে। তারা এখন জিজ্ঞেস করছে তিনটি প্রশ্ন, যে প্রশ্নগুলো আমাকে, আপনাকে, আমাদের সবাইকেই একদিন করা হবে। প্রথম প্রশ্ন, তোমার রব কে? যদি উত্তর দিতে পারে তাহলে শান্তি, না পারলে চারদিক থেকে কবর সংকুচিত হয়ে আসবে। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? যদি জানো তুমি আল্লাহর পথেই ছিলে, তাহলে জান্নাতের বার্তা আসবে। আর যদি জীবনে দুনিয়ার নেশায় মগ্ন ছিলে, কবরেই শুরু হবে আযাব। তৃতীয় প্রশ্ন, তোমার নবী কে? যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ভুলে যাও, যদি তার আদর্শে না চলো, তাহলে এই প্রশ্নের কোনো উত্তর তোমার মুখে আসবে না। আর কবর বলবে যে এমন লোকের জন্য আমার ভিতর আগুন রয়েছে। ভাই, বোন, চিন্তা করো, এই প্রশ্নগুলো যখন তোমাকে করা হবে তখন কি তুমি উত্তর দিতে পারবে? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ ফেলি, যারা রাত কাটায় গান বাজনায়, অন্যের গিবতে, আমরা কিভাবে বলবো আমার রব আল্লাহ? তখন মুখ বন্ধ হয়ে যাবে, উত্তর আসবে না। আর ফেরেশতারা বলবে তুমি মিথ্যেবাদী। আর কবর হবে দোজখের একটি গহ্বর। কিন্তু এখনও সময় আছে। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে ফিরে এসো, আমি সব গুনাহ মাফ করে দিব। আজ রাতেই তুমি কান্না করো, তওবা করো, আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার পথেই ফিরতে চাই। তাহলেই কবর হবে জান্নাতের একটি বাগান। আর কবর বলবে, আসো, তুমি শান্তিতে বিশ্রাম নাও। ভাই, বোন, জীবন ক্ষণিকের, দুনিয়া তোমার নয়, তোমার আসল জীবন শুরু হবে মাটির নিচ থেকে। তাই আজই ফিরে এসো, নইলে সেই তিনটি প্রশ্নের জবাব হয়তো তোমার মুখে আর আসবে না।